শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশে পরীক্ষা নতুন সিট প্ল্যান কিভাবে হবে এটা নিয়ে আজকে আপডেট থাকবে, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশে পরীক্ষার আসন বিন্যাসটা কেমন হবে দেখো, প্রতিটি এসএসসি পরীক্ষার কেন্দ্রের সামনে অথবা ভেতরে তোমাদের রোল অনুযায়ী একটি চার্ট টাঙানো থাকবে এবং সেই চার্টে রোল অনুযায়ী কোন শিক্ষার্থীর কোন ভবনে কত নম্বর কক্ষে বসবে সেটা কিন্তু লেখা থাকবে। এবং ইতিমধ্যে যে সকল স্কুলে বেঞ্চ সংকট রয়েছে অন্য স্কুল থেকে বেঞ্চ সংকটে পূরণের কাজ চলছে, অর্থাৎ এই কারণে আসন যে সংকটটি রয়েছে সেটা কিন্তু পূরণ করার চেষ্টা করছে। এসএসসি পরীক্ষায় এক বেঞ্চে কতজন বসবে? শিক্ষার্থীরা এসএসসি পরীক্ষায় সাধারণত এক বেঞ্চে দুজন করে বসে থাকে, কিছু কিছু পরীক্ষার কেন্দ্রে এক বেঞ্চে একজন করে বসে, তবে সেটা কিন্তু খুবই সীমিত সংখ্যক। এসএসসি পরীক্ষায় এক বেঞ্চে দুজন করে দুই স্কুলের শিক্ষার্থী বসে থাকে। দেখো, এসএসসি পরীক্ষায় জেড প্যাটার্নে কিন্তু সিট প্ল্যানটি হয়ে থাকে। দেখো, জেড প্ল্যানে জেড প্যাটার্নে সিট প্ল্যানটি কেমন হয়, যেমন প্রথম বেঞ্চে ধরো ক স্কুলের রোল এক এবং খ স্কুলের রোল এক বসে, ঠিক তারপরেই ক স্কুলের রোল একের পেছনে কিন্তু খ স্কুলের রোল দুই এবং তার পাশে কিন্তু ক স্কুলের রোল দুই, এইভাবে কিন্তু জেড প্যাটার্নে মূলত সিট প্ল্যানটি হয়ে থাকে। শিক্ষার্থীরা এসএসসি পরীক্ষায় কোন অনুযায়ী বসবে? দেখো, এসএসসি পরীক্ষায় তোমাদের অ্যাডমিট কার্ডের রোল অনুযায়ী কিন্তু বসবে, রেজিস্ট্রেশন কার্ড অনুযায়ী কোনো প্রকার কিন্তু কোনো সিরিয়াল হবে না। এবং এসএসসি পরীক্ষায় তোমাদের কক্ষের বেঞ্চের ওপরে অ্যাডমিট কার্ডের রোল নম্বর লেখা থাকবে, অর্থাৎ তোমাদের যে পরীক্ষায় যে সিট প্ল্যান যে স্টিকারটি থাকে সেটা কিন্তু তোমাদের এই এসএসসি পরীক্ষায় কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডের যে রোল নাম্বারটি রয়েছে সেটি কিন্তু লেখা থাকবে। শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি পরীক্ষায় সিট পরিবর্তন হবে কি? দেখো, এসএসসি পরীক্ষায় গ্রুপ সাবজেক্ট অর্থাৎ সায়েন্স, কমার্স, আর্টস এর বিষয়গুলো থেকে সিট পরিবর্তন হয়ে থাকে, অর্থাৎ তুমি যদি সায়েন্স, কমার্স, আর্টস একসাথে পরীক্ষা হয় সেই সকল কেন্দ্রগুলোতে সাধারণত সিট পরিবর্তন হয়ে থাকে। তবে অধিক এসএসসি পরীক্ষা অধিকাংশ কেন্দ্রে কিন্তু পরীক্ষা শুরু থেকেই সায়েন্স, কমার্স ও আর্টসের শিক্ষার্থীদের আলাদা করা হয়, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম সিট পরিবর্তন হয় না। শিক্ষার্থীরা মান উন্নয়ন ও ফেল করা শিক্ষার্থীদের সিট কিভাবে হবে? দেখো, এসএসসি পরীক্ষায় মান উন্নয়ন ও ফেল করা শিক্ষার্থীদের সিট সবার শেষে হয়, অর্থাৎ যে যে গ্রুপে থাকে মান উন্নয়ন ও ফেল করা শিক্ষার্থীদের সেই গ্রুপে শেষে পড়ে, অর্থাৎ যদি কেউ সায়েন্সে থাকে তার সায়েন্সে শেষে পড়বে, যে আর্টসে পড়ে তার আর্টসে শেষে পড়বে, এভাবে সিট প্ল্যানটি হয়ে থাকে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কোনো কিছু নিয়ে কনফিউশন থাকে, কোনো কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। যাবতীয় আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু তোমার ভিডিও নোটিফিকেশনগুলো পেয়ে যাবে। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।